আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কি আইটেম ঈদে চলছে, কি অফার চলছে আপনার দোকানে?
এটা মাত্র 200 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন একটা নাইট ক্রিম, তাও হ্যাঁ হ্যাঁ, তাও ঈদ উপলক্ষে পুরো রমজান মাস ব্যাপী কসমেটিক্স পণ্য ক্রয় করে আপনি একটা কুপন জিতে নিতে পারবেন।
মাত্র 200 টাকায় নাইট ক্রিম।
আর সে
আচ্ছা, তা আপনার দোকানের লোকেশন কিভাবে পাবে?
আমার দোকানের লোকেশন হলো বাকড়া বাজার জনতা ব্যাংকের দক্ষিণ পাশে Haji Golam Rabbani super market, Jewel cosmetics and gift corner, যেটা মেইন রোডের পাশে অবস্থিত।
একেবারে মেন রোডের পাশে, তাই তো?
হ্যাঁ, একেবারে মেইন রোডের পাশে।
আচ্ছা
আপনি জনতা ব্যাংকের দক্ষিণ পাশে আসলেই আমার দোকানের বড় একটা ব্যানার সাইনবোর্ড দেখতে পারবেন, সেখান থেকে আমার দোকানে আপনি চলে আসবেন।
আচ্ছা, তা আকর্ষণীয় কেমন ধরনের পুরস্কার থাকবে, কতজনের দেবেন এই পুরস্কারটা?
আমাদের দোকান নতুন উদ্বোধন হয়েছে, যার কারণে আমরা এই পুরস্কারটি রেখেছি। আর এটা আমরা 10 থেকে 20 জনের ভিতরে একটা লটারির মাধ্যমে এই পুরস্কারটি ঈদের আগের দিন বিতরণ করে আসব।
আচ্ছা, যেহেতু লটারি সিস্টেম তাহলে তো ভক্কর চক্করের কোনো কায়দা নেই এখানে।
না না না, আমাদের কাছে আপনারা দেশি বিদেশি সকল ধরনের কসমেটিক্স পণ্য পেয়ে যাবেন, একেবারে অরিজিনাল প্রোডাক্ট। আপনারা কেউ ডুপ্লিকেট কোনো প্রোডাক্টের প্রমাণ দিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, আর এই ভিডিও দেখে যারা আসবে তারা কি কম দামে পাবে পণ্য?
অবশ্যই আপনি বাজার ছাড়া প্রত্যেকটা পণ্য কম দামে নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, এখানে কি ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট পাওয়া যাবে?
হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, শুধু ইন্ডিয়ান নয়, ইন্ডিয়ান, তারপরে পাকিস্তান, আমেরিকান এবং দুবাই থেকে যে পণ্যগুলো আনা হয়েছে সেগুলো আপনারা এখানে পাবেন। আর কসমেটিক্সের পাশাপাশি আপনারা আরও পাচ্ছেন আমাদের আকর্ষণীয় লেডিস অ্যান্ড মেন যে ওয়াচ আছে সেই ওয়াচগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
কসমেটিক্সের পাশাপাশি আপনারা আরও পেয়ে যাচ্ছেন ব্যাগ। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের দেশি বিদেশি ব্যাগ আছে।
ব্যাগ। আচ্ছা, নতুন নতুন ঈদের যে কালেকশনগুলো তা কি আপনাদের কাছে থাকবে এবার?
হ্যাঁ, এই ঈদের নতুন নতুন যত কসমেটিক্স কালেকশন আছে সবগুলোই আমরা বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবার যে কসমেটিক্স পণ্যগুলো, হারের সেট থেকে শুরু করে যত cosmetics item আছে সবগুলো এখানে পেয়ে যাবেন আপনারা। আর খুবই সুলভ মূল্যে, অল্প মূল্যে, বাজার থেকে কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন জুয়েল কসমেটিক্স অ্যান্ড গিফট কর্নারে।
তা জুয়েল ভাই, ঈদের পরপরই তো বিয়ের একটা আমেজ চলবে, মেয়ে ছেলেপেলের বিয়ে, তা তখন কি এই যে বিয়ের যে বিভিন্ন প্রোডাক্টগুলো সেগুলোকে আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই বলেন কি, এখানে দেখেন এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত বিয়ের সকল যাবতীয় প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
আরে
আর সেগুলো কিন্তু খুবই সুলভ মূল্যে কিনতে পারবেন আপনারা।
আর ইউনিক ইউনিক জিনিসটা দেখতে পাচ্ছি, গায়ে হলুদের সেটও তো দেখছি আছে আপনার এখানে,
হ্যাঁ, এখানে এখানে গায়ে হলুদের সেট আছে, আপনার বাসর ঘরের সেট পর্যন্ত আছে,
বাসর ঘরের সেট পর্যন্ত।
যেটা আর কি ফুল কিনে বাসর ঘর সাজানো লাগছে না, ডাইরেক্ট আমাদের কাছে একটা সেট নিলে আপনারা পেয়ে যাচ্ছেন পুরো বাসর ঘরের পুরো সেট আপ।
আচ্ছা আচ্ছা, কৃত্রিম কৃত্রিম ফুলের যে সেট আপটা সেটা আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, পুরো সেট আপটা পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে জুয়েল ভাই, কসমেটিক আইটেমের ভিতরে যে নাইট ক্রিমগুলো চলে সবচাইতে বেশি, সেই নাইট ক্রিমের ওপর কি আপনার কোনো ডিসকাউন্ট কিংবা ছাড় আছে?
হ্যাঁ, হ্যাঁ, নাইট ক্রিম যেহেতু বাকড়া অঞ্চলের অধিকাংশ মানুষ নাইট ক্রিম ব্যবহার করে, আর তার কারণে আমার কাছে যে নাইট ক্রিমগুলো আছে একদম অথেন্টিক গ্যারান্টি আছে,
আচ্ছা, কয়েকটা দেখানো যাবে? নাইট ক্রিম কি কয়েকটা দেখানো যাবে?
যেগুলো ব্যবহার করলে আপনার 7 দিনের ভিতরে যদি রেজাল্ট না আসে তাহলে cream money back guarantee.
Money back guarantee.
এগুলো কিন্তু মানি Back guarantee, 7 দিনের ভিতরে যদি রেজাল্ট না আসে আপনি মানি ব্যাক গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আর
আর আমার কাছে আরও নতুন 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 যত নাইট ক্রিম আছে সবগুলো, এটা কিন্তু ওসুফি নাইট ক্রিম সিরাম।
ওছুপি নাইট ক্রিম যেটা একসময় খুব ট্রেন্ডে ছিল, হ্যাঁ, এটার প্রাইস বা ছাড় কেমন থাকবে এগুলোই?
হ্যাঁ হ্যাঁ, ওসুফির যে, হ্যাঁ এটা মাত্র 200 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন একটা নাইট ক্রিম, তাও হ্যাঁ হ্যাঁ তাও সিরাম।
মাত্র 200 টাকায় নাইট ক্রিম, এটা তো পুরোপুরি আমার কাছে মনে হচ্ছে যে অবিশ্বাস্য।
হ্যাঁ, মাত্র 200 টাকায় নাইট ক্রিম পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু মিথ্যা নয়। আর তার সাথে আমার পক্ষ থেকে আরও আপনাদের জন্য থাকবে একটা সিরাম আমি মিক্স করে দেবো, সেটাও কিন্তু 200 টাকার ভিতরেই।
মাত্র 200 টাকায় নাইট ক্রিম, আবার কি ফ্রি? আবার একটা সিরাম ফ্রি। 200 টাকায় নাইট ক্রিম, 200 টাকায় নাইট ক্রিম এবং সিরাম।
আর এই নাইট ক্রিম সবগুলো যে অরিজিনাল, আপনার ত্বকের কোনো ক্ষতি হবে না। যদি ব্রণও আসে তাহলে কিন্তু আমার এই নাইট ক্রিমটি মানি ব্যাক গ্যারান্টিতে আপনি ফেরত পেয়ে দিতে পারবেন।
আজই চলে আসুন জুয়েল কসমেটিকস, এবং সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায় সিরাম এবং নাইট ক্রিম। এর চেয়ে অফার মূল্য আর কোথাও আমার মনে হয় না বাকড়া বাজারে কোথাও পাবেন আপনারা।
তাহলে
চলে আসুন আজই।